পাঁচ মিনিটে বানিয়ে নিন মজাদার খাবার। এই খাবারটা কিন্তু আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন, খুবই হেলদি একটা খাবার। আর যে কোনো বয়সী লোকই কিন্তু এটা অনেক মজা করে খেয়ে নেবে। চাইলে আপনারা এটা বাচ্চাদেরকেও দিতে পারেন বা আপনারা সকাল এবং রাতের খাবারেও রাখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব চিড়ে দিয়ে নাস্তা বা চিড়ার পোলাও বলতে পারেন। এখানে আমি কিছুটা চিড়া নিয়ে নিয়েছি আর চিড়াটাকে আমি ধুয়ে নিয়েছি। চিড়াটা ধোয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে একেবারেই নরম হয়ে যাবে আর ভাজার পর সবগুলো চিড়া একেবারে ভেঙে যাবে। তাই সবগুলো কাজ রেডি করার পর চিড়াটা ভিজিয়ে ধুয়ে নেবেন। চিড়াটা যেহেতু পানি লাগার সাথে সাথেই এটা নরম হয়ে যায়, তাই সব শেষে চিড়াটা ধোয়ার পর এটা রান্না করে নেবেন। তো প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ধনিয়া পাতা রেডি করার পর চিড়াটা আমি ধুয়ে নিয়েছি। এখন তেলটা গরম করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি আর একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো লবণ। লবণটা অবশ্যই একটু চিন্তা করে দিবেন, বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে ভাজা ভাজা করতে হবে না। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো দুইটা ডিম। আমি যে পরিমাণ চিড়া নিয়েছি দুইটা ডিমই হয়ে যাবে। তো আপনারা চিড়ার পরিমাণ অনুযায়ী ডিমটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। আর ডিমটাকে এখন আমি একটু ভেজে নিয়ে এটাকে ভেঙে দিব, পুরোপুরি এটাকে আমি ভেঙে নিব। তো ডিমটা আমার হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে এরপর এখানে চিড়াটা অ্যাড করে দিব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও দেব চলে যাবে আপনার মোবাইলে। আর ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর খুব সহজ নাস্তা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখবেন সহজে আবার রেসিপিটা দেখে নিতে পারবে। তো কথা বলতে বলতে আমার ডিমটা হয়ে গেছে। আর এখন আমি এখানে জিরাটা যে আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো চিরাটা দেখেন একেবারে ঝরঝরে হয়েছে। আর যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে যখন নাড়াচাড়া করবেন তাহলে কিন্তু চিরাগুলি একেবারেই ভেঙে যাবে, সেক্ষেত্রে আস্ত চিরা আর পাওয়া যাবে না। আর এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর যে চুলাটাকে আমি মিডিয়ামে রেখেছি, এখন একটু সময় নিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। যারা সহজ নাস্তা খোঁজেন আশা করি এভাবে খেয়ে একদিন দেখবেন দেখবেন যে ভালো লাগবে। আর এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আপনারা কিন্তু চাইলে এটা যে কোনো সময় রান্না করে নিতে পারেন, সকালে, বিকেলে বা রাতেও কিন্তু এরকম একটা আইটেম রাখতে পারেন, খুব সহজেই কিন্তু হয়ে যায়। তো যখনই চিন্তা করবেন সহজ কিছু করবেন তখনই কিন্তু এমন একটা রেসিপি করে নিতে পারেন।
তো আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে, আর একটু নাড়াচাড়া হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা। তো নাড়াচাড়া আমার হয়ে গেছে, আর এখন ধনিয়া পাতা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। যারা কখনো এভাবে ট্রাই করেন না, আশা করি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আর খুব সহজে কিন্তু হয়ে যায়। দেখলেন তো খুব সহজেই আমি একটা নাস্তা বানিয়ে নিলাম। আর চিড়া তো শরীরের জন্য অনেক উপকারী, এটা কিন্তু পেটের জন্য ভালো, পেট ঠান্ডা রাখে। তো আমার এখন নাস্তাটা নামিয়ে একটু পরিবেশন করে আপনাদেরকে একটু দেখিয়ে দিব, আর কতটুকু জর্জরে হয়েছে সেটাও এখন আমি আপনাদের দেখিয়ে দিব। তো চাইলে কিন্তু আপনারা এভাবে চটজলদি একটা নাস্তা বাসায় যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। চিড়া অনেক হেলদি এবং শক্তিশালী একটা খাবার। চিড়াটা খেয়ে কিন্তু অনেক সময় থাকা যায়, খিদে পায় না। চিড়াটা ভিজানোর সাথে সাথে কিন্তু এটা রান্না করে নেবেন, না হলে কিন্তু চিড়াগুলি একেবারেই ভেঙে যাবে। তো দেখেন আমি নাস্তাটা একেবারেই পরিবেশন করে নিয়েছি, আর একটু দেখিয়ে দিচ্ছি যে কতটুকু জোরজোরে এবং পারফেক্ট হয়েছে। আশা করি আপনারা ওইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।